দর্শক, এ হচ্ছে পদ্মা নদী, এটা হচ্ছে পদ্মা নদীর ঘাট। ওই পারে কিন্তু অনেক অনেক মানুষ আছে এখানে। এই ওপারে মানুষ কিন্তু যাতায়াতে এতটা সমস্যা হয় সেটা কিন্তু আমরা জানবো। তার আগে জানবো এই এলাকার মানুষ পদ্মার মাছ কিভাবে মাছ ধরে সেটা আগে জানবো। একটা মানুষ দৈনিক কত টাকার মাছ বিক্রি করেন, কতটি মাছ পায় সেটা কিন্তু আপনাদের তাদের মুখ থেকে শুনবো। তো চলুন দেখি, একটা ভাই কিন্তু ওখানে কিন্তু জাল ঠিক করছে। আর ইতিমধ্যে কিন্তু পদ্মার পানি কোথায় যেন নেমে চলে যাচ্ছে সেটা বলতে পারবো না, কিন্তু যে মাছ ধরার কিন্তু একটা ভাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন মাছ ধরতে যাচ্ছে। আর এত মানুষ পদ্মাতে যে মাছ ধরার জন্য নদীতে আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। থামেন। মাছের জাল এখন কালকে দিবেন,
যাবো তো মন্তব্য করছি।
মানে কালকে গেছিলেন না একবার এসেছেন সকালে মাছ মেরে? গতকালকে কটি মাছ পেয়েছিলেন? তো এক ভাই যাচ্ছে, তো দৈনিক কতটি মাছ পায় আনুমানিক এক দিন?
নাই,
তাও একটা
20 কেজি উঠে যায়, কোনো 2 কেজি হয়, কোনো হয় না।
20 কেজি 2 কেজি। মানে এই সময় দেখছি অনেক মানুষ, মানে অন্য সময় আসলে কিন্তু এতগুলো মাছ দেখতে পাওয়া যায় না মাছ মারতে, কিন্তু এখন যে অনেক সবাই যাইছে বা নদীতে আছে, মানে এখন মাছ হওয়ার একটা মৌসুম। ও মানে প্রতিদিন এখানে কত মানুষ আছে মাছ ধরতে আনুমানিক বলতে পারবেন? অনেক। ও এক একশো খান প্রতিদিন। মানে কি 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 মাছ উঠে গেল মানে আপনারা পান? সব ইলিশ। ও আপনার আড়তে বিক্রি করেন না এখানে ই করে দেন, দিয়ে দেন?
আর থেকে কত ফাইন পাঠিয়ে নিয়ে যায় খাওয়ার জন্য সব।
ও এখন বর্তমান কত টাকা কেজি বিক্রি করছেন ওগুলো আপনারা যেগুলো বিক্রি করছেন?
ঠিক নাই, রেট নাই।
তাও তো একটা আনুমানিক আছে যে এত টাকা কেজি, হয়তো এক আধ 50 কম বেশি এরকম।
ছোটবেলা 300 টাকা,
ছোটগুলা 300 টাকা, মানে যেগুলো এক পোয়া ওজন এগুলো না থেকে আরো ছোটটা?
কেজিতে 10 টাকা,
ও ওগুলো হচ্ছে 300 টাকা কেজি, আর যেগুলো কেজিতে দুইটা তিনটা ধরে এগুলো
কেজি দুইটা কেজি ওটা যেটা তিনটা ধরে ওগুলো আপনি 600 টাকা।
600 টাকা। তো দর্শক শুনতে পেলেন যে মাছের কিরকম বাজার দর। যদি কারো মাছের প্রয়োজন হয় তো পদ্মা নদী ঘুরতে এসে আপনারা মাছ নিয়ে যেতে পারেন যে কোনো সময়। বর্তমানে কিন্তু এখন মাছের মৌসুম চলছে, যদি কারো প্রয়োজন হয় ঘুরতে আসবেন এই পদ্মার এই নদীর চরে। তো আমরা সামনে যেয়ে দেখি বিশাল গরুর পাল, এটা আপনাদেরকে দেখাবো।
What gonna pay?